আমার চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে ফেলা যাচ্ছে, কেন যাচ্ছে আমি তাও জানি না। আর তাছাড়া আমার বাবা মা নিয়ে যেতে পারতেছে না।
কোথায় নিয়ে যেতে পারছে না?
ডাক্তারের ধারে।
তো কি চিকিৎসা করছেন আপনি একটু বলবেন?
টাকার জন্য না পারার কারণে তারপর খন
মানে
ফকিরের কাছে গেছিলো গেছিলো তারপর তাবিজ তোমার দিছিল,
কি তাবিজ দিয়েছে দেখি?
এগুলা দিছিল,
মানে
এই তাবিজ তোমার দিছিল, দিয়ে
এই তাবিজগুলা দিয়েছে, এই যে তাবিজগুলা,
দিয়ে বলছে যে এগুলা দিলে বেলার বন্ধ হয়ে যাবে, কিন্তু তাও হয়নি, বন্ধ হয়নি এটা।
মানে তাও ব্লাড বন্ধ হচ্ছে না।
জি না,
আপনার বাবা কি করে?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রির কাজ করে। খালা আমাদেরকে একটু বলবেন যে না, যে আপনার কি হয়? নাতিন।
জি।
একটু নাতিনের পাশে যায় বলেন যে আসলে কি ঘটনা, মানে আপনার নাতিনের জন্য কি চাচ্ছেন আপনি, কেন তার এই পরিস্থিতি একটু বলবেন? এটা মুখের কাছে নিয়ে বলেন।
কি বলতো,
টিপ দিয়ে ধরো।
আমি দেশের থেকে আইছি আমার নাতিনের অসুখ। আয়া দেখি আমার নাতিনের নাক দিয়া, কান দিয়া, চোখ দিয়া বেলা যাইতে আছে। ফকির দিয়া চিকিৎসা করাই রোগ ভালো হয় না। তারপর আমি টাকার কারণে আমার নাতি আমি ভালো করতে পারি না। আপনার কাছে আমি একটু কিছু সাহায্য চাই আমার নাতি, এই জন্য আপনার কাছে চাই।
মানে এই নাতিন আপনার মানে হলো কতটা শখের নাতিন, কতটা আদরের নাতিন একটু বলবেন?
যে আমার এটা শখের নাতিন, আলাদা নাতিন, এই নাতিনের কারণে আমি ঢাকা আইছি। যে আমি এই টাকার কারণে আমার নাতির চিকিৎসা করতে পারি না। আপনার কাছে আমি চাই আমার নাতিনটা ভালো করানোর জন্যে আমি কিছু চাই।
এই যে এটা কি হয় আপনার?
বোন।
এটা কি ছোট বোন?
জি।
কয় ভাই কয় বোন?
দু বোন।
এ দুই বোন, ভাই নেই?
জি।
খালা আপনি কি করেন, আপনার কি হয় এটা?
আমার মেয়ে।
আপনার মেয়ে, কি নাম আপনার?
আমার নাম তাসলিমা।
তাসলিমা। কি কাজ করেন আপনি?
আমি বাসায় কাজ করি যে।
বাসায় কাজ করেন। আপনার স্বামী কি কাজ করে?
আমার স্বামী রাজের কাজ করে।
রাজমিস্ত্রির কাজ করে।
জি।
তো এই যে মেয়েটার এই ধরনের সমস্যা হয়েছে, আপনি মানে হলো ফকির দিয়ে কি এগুলা চিকিৎসা হয়?
জি না, ফকির দিয়ে তাই রক্ত বন্ধ, তাও আমি রক্ত বন্ধ হয় না।
ডাক্তারের কাছে যান না কেন?
ডাক্তার কাছে যেতে পারতেছি না টাকার অভাবে।
টাকার জন্য।
জি। আমার শখের মেয়ে, আমার একমাত্র প্রথম ফসের মেয়ে, আমার আদরের মেয়ে। আমার মেয়ে যদি আমার কোলেতে না রে, তা আমার আর বাঁচার কোনো কায়দা নেই।
দর্শক, এই মানুষটার, এই নারীটার মানে চেহারার দিকে একটু তাকান, মানে কতটা খাবারের যন্ত্রণা রয়েছে তার চেহারার ভিতরে, কতটা ক্ষুধার্ত এই নারী, কতটা কষ্টে মানে পোড়ানো শরীর এই মানুষটার। সেই সন্তানকে নিয়ে ঢাকা শহরে বাসাবাড়িতে কাজ করে সন্তানকে বাঁচানোর জন্য আজ ঢাকা শহরে কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ নাই অর্থের জন্য। যে যেখান থেকে পারেন দর্শক এই ভিডিওটি আপনারা ভিডিওটি একটু হলেও শেয়ার দিবেন, যে একটি শেয়ারে হয়তোবা যে কোনো ভালো মানুষের কাছে যদি যায় ভিডিওটি, হয়তো কোনো না কোনো ব্যক্তি এই মেয়েটির চিকিৎসার দায়িত্ব নেবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।